রিপন, আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina এই মুহূর্তে মিউনিখে অবস্থান করছেন। তার বিশ্ব নেতৃবৃন্দের সাথে সেই আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক যে সেমিনার সেটিতে তিনি অংশগ্রহণ করবেন না। সাইড লাইনে তিনি বিশ্ব নেতৃবৃন্দের অনেকের সাথে, যেমন জার্মান চ্যান্সেলরের সাথে, তারপরে যারা আসছেন অন্যান্য নেতৃবৃন্দ, ইউক্রেনের প্রেসিডেন্ট সহ অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে তার আসলে কথা হওয়ার কথা আছে। আপনারা যা ভাবছিলেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina বা এই আওয়ামী লীগ সরকার এক ধরনের একঘরে হয়ে থাকবেন আন্তর্জাতিক অঙ্গনে, তারে আসলে কেউ এরকম করে দেখবে না, যেটা আশা করছিলেন, সেটি কি আসলে Sheikh Hasina দেখিয়ে দিলেন না যে তার মেধা, প্রতিভা, কূটনৈতিক ধৈর্য সব দেখিয়ে সব পক্ষকে তিনি এক কাতারে নিয়ে এসে বা তার ফরে নিয়ে এসে তিনি বিশ্ব, যদি আমি বলি বাংলাদেশ জয়ের পাশাপাশি বিশ্ব জয় করলেন, যদি আমি এরকম বলি? ডক্টর আসাদুজ্জামান রিপন।
আপনি যেই কথাটি বললেন, এই ধরনের একটি ন্যারেটিভ আওয়ামী লীগের মধ্যে আছে, তারা এটা বলতে পছন্দ করেন। আপনি দেখবেন যে পৃথিবীর তাবৎ কর্তৃত্ববাদী যে রাষ্ট্রগুলো আছে, সরকারগুলো আছে, তারা কি আসলে জাতিসংঘের বাইরে? নিশ্চয়ই তারা জাতিসংঘের বাইরে না, তারা জাতিসংঘের ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করেন। মার্কিন যুক্তরাষ্ট্র বলে, ইউরোপ বলেন, তাদের সাথে তারা কাজ করছেন। এই যে আপনার মায়ানমারের কথা যদি আমরা ধরি, এই মায়ানমারে কত স্যাংশন, কত কিছু আছে না, ডেসপাইট এভরিথিং দেখবেন যে আপনার মায়ানমার ইউরোপের বিনিয়োগও কিন্তু অনেক বেশি, তাদের সাথে ব্যবসা বাণিজ্য অনেক কিছুই আছে। তো এই যে পরিস্থিতি, এটা নয় যে বাংলাদেশে একটি ভালো নির্বাচন হলো না বা এখানে অনেক দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র, এই রাষ্ট্র জবাবদিহি করে না, এদেশে খুন খারাপি হয়, এমনকি নোবেল লরিয়েট বা আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তির বিরুদ্ধে সরকার, বলবো সরকারি, তা নাহলে এটা তো হওয়ার কোনো কারণ নেই, ঝাড়ু মিছিল করায়, তার প্রতিষ্ঠানগুলো আপনার দখল করে নেয়। এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এই পরিস্থিতিকে সারা পৃথিবী ভালো চোখে দেখছে? নিশ্চয়ই দেখছে না। আপনি যদি জাতিসংঘের তরফে যদি সর্বশেষ স্টেটমেন্টটা দেখেন, তার তো রীতিমতো বাংলাদেশের এই যে এই শাসন ব্যবস্থা, বাংলাদেশ সরকারের যে কর্তৃত্ববাদী যে অ্যাটিটিউডটা, এই গণতন্ত্রের বিধ্বংসী যে তাদের যে পদক্ষেপগুলো, এই পদক্ষেপগুলো তারা কি জানেন না? জানেন। তার মানে কি তারা কি বাংলাদেশকে পরিত্যাগ করবেন? পথ দুটো ছিল, একটা হচ্ছে বাংলাদেশকে পরিত্যাগ করা, সরকারকে পরিত্যাগ করা, কিন্তু তারা সেটা চাচ্ছেন না। তারা যেটা চাচ্ছেন যে এক ধরনের এনগেজমেন্টের মধ্যে সরকারকে রেখে এখানে আপনার আরো গণতন্ত্র কিভাবে বিকাশ করা যায় সেই জন্য তারা কাজ করছেন। তো এই জন্য আমি মনে করি না এটা জয় করছেন বলা যাবে না, বরং বলা যেতে পারে রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে একটা এনগেজমেন্টের মধ্যে আপনার মা ইউরোপ, আমেরিকা সমস্ত রাষ্ট্রগুলো বাংলাদেশকে এক ধরনের মানে পরিত্যক্ত করে রাখলে যেটা হতো সেটা হচ্ছে কি, সরকার তো আদৌ জবাবদিহির মধ্যে থাকতো না, বরং তাকে এনগেজমেন্টের মধ্যে রেখে তাকে প্রতিনিয়ত জবাবদিহির মধ্যে রাখতে হবে, তাকে একটা সুশাসনের মধ্যে ব্যবস্থার মধ্যে আনতে হবে। এটি হচ্ছে সিস্টেম। আমি মনে করি যে আমরা যেটা ভেবেছিলাম, আমরা কি ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম বাংলাদেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হবে এবং সরকার জনগণের কথা শুনবে, জনগণের ভোটাধিকারের প্রতি রেসপেক্টফুল হবে। আজকে আপনি দেখবেন, আমি আপনাকে দুটো উদাহরণ টানতে চাই সরকারের মধ্যে যে আপনার কোনো জবাবদিহিমূলক আচরণ নাই, তার দুটো উদাহরণ দিই। এবং আমি দুটো কথা দুজন নারী এমপি কে নিয়ে কথা বলবো যারা সম্প্রতি সংরক্ষিত আসনে এমপি হয়েছেন।
হয়তো কেউ কেউ মনে করতে আমি নারী বিদ্বেষী কিনা, আদৌ নয়, আমি সিস্টেমটার বিপক্ষে কথা বলতে চাই। ঢাকার একজন মানে এমপি ক্যান্ডিডেট ছিলেন আওয়ামী লীগের, তিনি নির্বাচনে মানে পরাজিত হয়েছেন। নির্বাচনে পরাজয়ের পরে আপনি ওয়ার্ল্ড মিডিয়া, বাংলাদেশের লোকাল মিডিয়াতে তিনি এই নির্বাচনের যাবতীয় ত্রুটিগুলো, কিভাবে ভোট জালিয়াতি হয়েছে, কিভাবে ভোট ডাকাতি হয়েছে, এভরিথিং তিনি বলেছেন এবং সেগুলো মিডিয়াতে এসেছে। আনফর্চুনেটলি আমরা পরবর্তী দেখলাম এই আমিডামি নির্বাচনের পর আবার তাকেই কিন্তু আবার সরকার সংরক্ষিত আসনে তাকে আবার মনোনীত করেছে। তার মানে হচ্ছে এই ভদ্র মহিলা তিনি যে অভিযোগটি করেছিলেন নির্বাচন ব্যবস্থার প্রতিবাদে, অথবা এই তার নির্বাচনে কিভাবে ভোট ছিনতাই হয়ে যায়, কিভাবে ভোট কেন্দ্র দখল হয়েছিল, এই কথাগুলো তিনি যেটা বলেছেন সরকার প্রক্রান্ত এটা অ্যাডমিট করে নিল। আপনি দেখবেন এটা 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 একটা বিষয়। আরেকটি বিষয় আপনার বলতে চাই, আওয়ামী লীগের international affairs secretary Mrs Shammi Ahmed, তিনি বৈদেশিক নাগরিকত্বের কারণে তার মূল নির্বাচনে তিনি অংশ নিতে পারলেন না, কিন্তু আমরা কি দেখলাম যে তাকে আবার পরবর্তীতে আপনার সরকার তাকে সংরক্ষিত আসনে নিয়ে আসলো। তার মানে মূল প্রতিযোগিতায় তিনি অংশ নিতে পারলেন না, সেখানে ফরেন পাসপোর্ট ব্যারিয়ার ছিল, আর মনোনীত আসনে মানে পাসপোর্ট ব্যারিয়ার না।
রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, আপনি তো বিশ্ববিদ্যালয়ে আমার নেতা, আপনার অনুমতি নিয়ে একটু আওয়ামী লীগের মতো কথা বলবো?
জি
একটু আওয়ামী লীগের মতো কথা বলি।
বলেন
এক নম্বর কথা হচ্ছে, ঢাকা থেকে যিনি এমপি নির্বাচিত হয়েছেন বা সংরক্ষিত আসনে এমপি নির্বাচিত হয়েছেন, যে তাকে আসলে যদি আওয়ামী লীগের এতই মানে আওয়ামী লীগের দুর্নীতি করে তাকে আনতে হইতো, তাহলে তো আওয়ামী লীগ তাকে আসলে ভোটে পাশ করাই নিয়ে আসতে পারতো, সেটা করে নাই।
বলেন।
উনি আগে কি বলেছেন না বলেছেন সেইটা এখানে কতটা রেলেভেন্ট আমি জানি না। আর শাম্মী আহমেদেরটার ঘটনা হচ্ছে, শাম্মী আহমেদ যে অস্ট্রেলিয়ার নাগরিকত্বটা আসলে ত্যাগ করেছেন, সেটা তিনি যথাসময়ে সেটির কাগজ আসলে দিতে পারেন নাই। মানে যেটি উনার যে তারিখে দেওয়ার কথা ছিল সেই তারিখ পার হয়ে গেছিল বলে এটা তিনি দিতে পারেন নাই। পরে তিনি এখন তার কাগজপত্র ঠিক করেছেন, এখন তিনি আবার এমপি হওয়ার জন্য যোগ্য হয়েছেন, সেই জন্য তিনি এটি করেছেন। এটা হচ্ছে ঠিক একটু আওয়ামী লীগের মতো একটু ব্যাখ্যা দিতে চেষ্টা করলাম। যাই হোক, আমি প্রশ্নটা একটু করি। প্রশ্নটা হচ্ছে রিপন ভাই, আপনাদের কাছে কি এরকম কোনো আশা বা এরকম কোনো তথ্য ছিল, বিশেষ করে গত এক বছরের বিবেচনায়, যে মার্কিন যুক্তরাষ্ট্র বড় কোনো নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশের সরকারকে বাধ্য করবে যাতে তারা আপনাদের কথা শুনে? মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের পক্ষ থেকে কি আপনারা এরকম কোনো ভরসা পেয়েছিলেন যে আপনারা এবার নির্বাচনে অংশগ্রহণ করেন না, তাহলে আর Sheikh Hasina র এই নির্বাচনের কোনো লেজিটিমেসি থাকবে না? কারণ আমরা যখন এই প্রশ্ন করছি যে এই নির্বাচন কেন একতরফা হলো, উত্তর কিন্তু আমাদের সঙ্গে আসছে যে এই নির্বাচন একতরফা হয়েছে কারণ বিএনপি অংশগ্রহণ করে নাই। আপনার একটু আপনার মন্তব্য শুনবো রিপন ভাই।
আচ্ছা, আমি আপনাকে প্রথমে বলতে চাই, আপনি যাদের কথা বললেন, আমেরিকা বলেন, ইউরোপের কথা বললেন, নিঃসন্দেহে তাদের উপর ভরসা করে আমরা নির্বাচনে অংশ নেইনি বা নির্বাচনে অংশ নিতে এরকম কোনো ব্যাপার ছিল না। আমরা তো 2018 সালে নির্বাচনে অংশ নিয়েছিলাম। আমাদের সাথে কি আচরণটি হয়েছে আপনি নিশ্চয়ই জানেন, আপনি তখন দেশেও ছিলেন। আমাদের প্রার্থীরা বেরোতে পারেনি, আমাদের প্রার্থীর পোলিং এজেন্টরা, আমরা পোলিং এজেন্ট দেরকে আমরা কেন্দ্রে রাখতে পারিনি, তাদেরকে আপনার পিটিয়ে বের করে দিয়েছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এমন একটি আবহ তারা তৈরি করেছিল, সেখানে ইলেকশন করার মতো অবস্থা ছিল না। যেখানে পুলিশ বলেন, যেখানে আপনার অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা প্রতিষ্ঠানের অনেক লোকজনকে তারা নিজেদের মতো করে নিয়েছে। তারপরে পুরো মানে প্রশাসন লীগ বলেন, আইন প্রয়োগকারী সংস্থা লীগ বলেন, মানে এগুলো লীগময় হয়ে গেছে সবকিছু। তো যেখানে এত কিছু হয়ে যায়, এই ধরনের একটি শক্তির বিরুদ্ধে আপনি নির্বাচন করলেন, 6টার জায়গায় তো আমরা 8টা সিট পেতাম, কথার কথা। গতবার তো 6টা সিট দিয়েছে, আমি বলবো এটা দিয়েছে।
সরকারের এবং সরকারি দলের দুটোকে সমন্বয়ে আমি বলছি যে মানে প্রশ্রয়ে বাংলাদেশে অর্থনৈতিক দুর্নীতি এগুলি প্রশ্রয় পায় কিনা। আমাদের সাধারণ মানুষের ধারণা বড় কেউ মাথার উপরে না থাকলে এই দুর্নীতি সম্ভব হতো না।
ধন্যবাদ। প্রথমে আপনার এই প্রশ্নের একটা আমার ওয়েতে বলছি, প্রশ্রয়, খুশি করানো, এগুলো জেনারেলাইজ টার্ম, এগুলা দিয়ে আমরা কোনো পার্সু করা, বিচার করা, সেটেল করা সম্ভব হবে না। আপনাকে সুনির্দিষ্টভাবে বলতে হবে কোন কেসে কাকে প্রশ্রয় দিয়ে সরকার তাকে সুযোগ দিয়েছে অন্যায় করার। তাহলে আমাদের বিচার ব্যবস্থা আছে, আইন কানুন আছে। যতই অনেকে দুর্বল মনে করুক না কেন, we have a set of laws, we have constitution, এইগুলোকে মান্য করেই আমাদেরকে এগোতে হচ্ছে। সুতরাং এই যে ঢালা মন্তব্য যে সরকারি আশ্রয়ে প্রশ্রয়ে এরা বড় হচ্ছে, অন্যায় করছে, আমি সরি টু সে, আমি আপনার সঙ্গে একমত হতে পারছি না। It is not correct. শুনুন, পলিটিক্স একটা মাস মুভমেন্ট, লক্ষ লক্ষ লোক নানা পর্যায়ের নানা মতের এখানে কাজ করে, তাদের সঙ্গে নানা ধরনের কৌশল, নানা ধরনের কথাবার্তা, র্যালি, চিৎকার এগুলো করতে হয়। র্যালি চিৎকারের কথাবার্তা নিয়ে তো আমরা সিরিয়াস ডায়ালগে যেতে পারবো না। এইটা up to this point.
জনাব মান্নান, একটা ছোট্ট ছোট্ট জনাব মান্নান, একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
জি
আমরা দেখেছি যে আপনি মন্ত্রিসভার সদস্য ছিলেন, এখনো পরিকল্পনা বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির আপনি সভাপতি, আপনি একজন মাননীয় সংসদ সদস্য, বেশ কয়েকবার সদস্য আপনি। আমরা দেখেছি যে বাংলাদেশে যা কিছু ভালো কাজ, পদ্মা সেতু থেকে শুরু করে কোনো এক অপরাধীকে জেলে গ্রেফতার করা বা কাউরে ক্রসফায়ার করে দেওয়া, সব ক্রেডিট আমরা মাননীয় প্রধানমন্ত্রী, এমনকি ওবায়দুল কাদের অসুস্থ ছিলেন তাকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার ক্রেডিটও আমরা Sheikh Hasina কে পাইতে দেখি। সকল ক্রেডিট যখন Sheikh Hasina র, সকল ডিসক্রেডিটের কিছুটা ভাগ Sheikh Hasina র কাছে কেন যায় না? কেন আমরা এটা মনে করব যে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে ব্যাংকে ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রের মধ্যে আমরা দুর্নীতিকে আটকাতে দেখছি না, তার দায় কেন Sheikh Hasina র কাছে যাবে না? মানে সেটা কেন আমরা ধরে নিব না যে ওইটার মধ্যে ওনার প্রশ্রয় বা এটা আছে, মানে এটা কেন?
শুনেন, ওকে, কেন বলে এটা বিস্তারিত জবাব এই মুহূর্তে সম্ভব না। একটি কথা আপনার মানতে হবে, balance sheet bottom line, যোগ বিয়োগ করে যদি নেট ফল ইতিবাচক হয়, আমরা ঘোষণা দিই ইতিবাচক।
জি
এখানে মাননীয় প্রধানমন্ত্রীর কাজ কারবার, তার যে অর্জন, তার গত 15 বছরের বাংলাদেশের জীবনমান পরিবর্তন করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলার দরকার নেই। যোগ বিয়োগ করে আমরা দেখেছি, বিশ্ব দেখছে, আমাদের জনগণ দেখছে, মোটা দাগে বেশিটাই ইতিবাচক। সুতরাং জোয়ারের চাপে এইগুলা কিছু কিছু মানে চাপা পড়ে যায় এবং এইটাই বাস্তব। আর যদি আপনি এক একটি কেস করে তাকে বিচার করতে চান, আমাকে বিচার করতে চান, তাহলে আপনাকে ডিউ প্রসেসে যেতে হবে, আদালতে যেতে হবে, করেন সেগুলা। এইগুলো তো বন্ধ নয় এই দেশে, ভেরি অ্যাক্টিভ আদালত এই দেশে আছে। সুতরাং এইভাবে ঢালাও মন্তব্য করে যে তার অকৃতিত্ব, আপনি নিজেই বলছেন কৃতিত্ব অনেক বেশি আছে, বাট সুতরাং এইটা এইভাবে আর দেখতে হবে।
আমি বুঝতে পারছি।
আমি আপনার মূল যে আর দু একটা বিষয়, আপনি অত্যন্ত চমৎকার একটা কথা এখানে ডক্টর রিপন বলেছেন, আমি তাকে এই কথাটা তাকে ফেরত দিতে চাই।
জি। হুম।
আপনি যখন বললেন যে পশ্চিমা দুনিয়ার দেশগুলো এখন Sheikh Hasina কে দাওয়াত দিচ্ছে, মিউনিখ সিকিউরিটি কনফারেন্স দাওয়াত দিচ্ছে, এইটা কি প্রমাণ করে না যে তাদের যে একটা দাবি ছিল যে পশ্চিমারা আমাদেরকে অ্যাভয়েড করবে, it is not correct.
হুম।
তিনি জবাবে বললেন চমৎকার একটি কথা, ভেরি ম্যাচিওর, যে না, এনগেজমেন্টের পলিসিটা তারা গ্রহণ করেছে, এনগেজমেন্টের মাধ্যমে তারা আমাদেরকে কিছুটা তাদের কথা অনুযায়ী সৎ পথে আনার চেষ্টা করবে। I want to ask Doctor Ripon, engagement যদি পশ্চিমারা করে, আমাদের দেশের ভিতরে আমরা যারা সংসদীয় রাজনীতি করছি, নিবন্ধিত আইন কানুন মেনে, আমরা কি এনগেজমেন্ট করব না? আমরা কি ডিসএনগেজ থেকে আমরা কি ওই পথে যাব, নেতিবাচক পথে, সংঘর্ষের পথে, সংশয়ের পথে গিয়ে কি আমরা বাতাস কলুষিত করছি না? তাহলে তার এই যে উচ্চ ধারণা অ্যাবাউট এনগেজমেন্ট, আমারও তাই। ডেমোক্রেসি ডায়ালগের ব্যাপার, ডেমোক্রেসি সহাবস্থানের ব্যাপার, ডেমোক্রেসি এগুলো তাকে।